এইখানে আছে।
আপনার ছেলে মেয়ে নাই? কটা ছেলে? এটা আপনার ছেলের বাড়ি এত বড়, আর এটা আপনার বাড়ি এত বড়?
পেটে ধরছিলাম, 10 মাস কষ্ট করছিলাম, বড় করে দিছি, বউ আইনা দিছি।
হ্যাঁ।
কিরে ভাই ভালো?
দিদা ভালো আছেন?
হ্যাঁ, এই যে আমি আছি কোনো রকম।
এটা আপনার বাড়ি?
এই যে, এই যে রিনা বিশ্বাস।
চলেন দেখি। কি নাম আপনার? রিনা বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ বাবা ভাই এইখানে আছে।
এখানে থাকেন আপনি? ও, আপনার ছেলে মেয়ে নাই? কটা ছেলে? কেন, কি হয়েছে? আমি আছি তো।
কথা বল না, না থাক ছাড়েন, ও আমার পড়শি বাবা।
আপনার সাথে কথা বলে না? ও, এটা আপনার ছেলের বাড়ি এত বড়, আর এটা আপনার বাড়ি এত বড়? ছেলে আপনার দেখে না, খাবার দেয় না,
কিচ্ছু না, বসো বাবা ভাই।
মানে দেখা খাওয়া কিচ্ছু নাই?
না
আর আপনি এই ভাঙাচুরা ঘরে থাকেন, আপনি চলেন কিভাবে?
হ্যাঁ ভাই কি কর, ভিক্ষা করি, 10 দেড় মাইগা নিতে খাই। এই যে আজকে যেটা রেশনের চাল পাইলাম আমার।
এই জায়গাটা কার আপনার নিজের?
হ্যাঁ, আর ওইটা হইছে ওর।
ওই জায়গাটা আপনার ছেলের? ছেলে আপনার কোনো খোঁজ খবর নেয় না?
আগে নিত, এখন নেয় না, ঝগড়া হইছে, এখন আসে বসে কথা।
আর আপনার এখানে থাকেন রাত্রেবেলা এখানে?
এইখানে থাকি, এইখানে থাকি, এইখানে ঠান্ডা লাগে, এই যেখানে রান্না করি, এই যে
তো এই ঘরের মধ্যে ঠান্ডা লাগে না? রান্না কোথায় করেন? ও, এখানে রান্না করেন?
হ্যাঁ এইখানে রান্না করি, আর এইখানে শুয়ে থাকি।
আহা, আচ্ছা, এখানে থাকেন, এখানে রান্না করেন। আর আপনার পায়খানা, বাথরুম, টিউবওয়েল
কিচ্ছু নাই ভাই, আমি ওই যে জল আনি, ও যে ওই বাড়ির থেকে, এই বাড়ির থেকে জল আনি।
ওই বাড়ি থেকে জল নিয়ে আসেন?
হ্যাঁ, ওই যে এখনই তো আনলাম জার
আর ছেলের বাড়ি থেকে জল নিয়ে আসেন না?
না, আগে আনতাম, এখন আনি না, যাইও না, না দেয় না, যাই না।
এখন আনতে দেয় না? আর আপনার বাসন টাসন মাজেন কোথায়? এদিকে?
ওই যে এই যে এইখানে মাঝি, এইখানে যে কাপড় দিলাম,
এদিকে কোথায়? আর চান করেন কোথায়?
এইখানে।
এখানে চান করেন?
হ্যাঁ এইখানে স্নান করি।
কষ্ট হয় না এভাবে থাকেন যে?
কি কষ্ট হইলে কি করবো ভাই, কি করবো বলো ভাই, কি খারাপ লাগলে কি করবো, কর্মে যেটা লই আইছি এটাই তো।
খারাপ লাগে না? ছেলের এত বড় বাড়ি, আপনার এই বাড়ি, কষ্ট হয় না ছেলে?
না, কোনো কষ্ট নাই আমার। পেটে ধরছিলাম, 10 মাস কষ্ট করছিলাম, বড় করে দিছি, বউ আইনা দিছি, বউর সংসার সুন্দরভাবে সংসার করো আর কি।
হ্যাঁ।
সবাই তো দুনিয়ায় তো ভাই এইরকম, ওই ভাই দুনিয়াদারিতে এরকম। বড় লোকের বাড়িতে শোনা যায় না, গরিবের বাড়ি শোনা যায়।
হুম।
এই দুইটা বোনই আমার দিছিল বাজার করে আইনা খাই।
এ দুটো আপনার বোন, নাতনি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার লক্ষ্মী দুইটা বোন।
এরা দেখে আপনাকে?
হ্যাঁ, এই দুইটাই আমার দেখে। ওই যে আমার বৌমা আইছে।
আচ্ছা আচ্ছা, এনারাই আপনার কথা আমাকে বলেছিল। হ্যাঁ, তাহলে আপনার এখন সমস্যাটা কি আমাকে বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সমস্যা সবই আছে।
সবই
কুয়া নাই, জল আনি মানুষের বাড়িতে, একটু পায়খানা নাই, বাথরুম নাই।
হুম, পায়খানা বাথরুম নাই। সমস্যাটাই বেশি। হুম।
ওটা বলে ওনার ছেলের বাড়ি। এই যে
হ্যাঁ, ছেলের বাড়ি, হ্যাঁ, বড় ছেলে।
এই যে ঘরটা এরকম পারতাছি না একটু ঘর বানাইতে, কি হ্যাঁ জল হইলে
ঘরের মধ্যে জল পড়ে বৃষ্টি হলে? চলেন ঘরে দেখি কোথায় জল পড়ে, কোন দিক দিয়ে।
তো এই যে এই দুইটা টিন নতুন, এই জায়গা জল পড়ে না, এখান থেকে ধইরা একটা পুরা এদিক দিয়ে জল পড়ে পুরা।
হ্যাঁ, এই জায়গায় পড়ে না। তো ঘর তো একদম পুরো ফুটো ফুটো হয়ে আছে না?
হ্যাঁ, টিন তো ভালো না, এগুলাতে টিন লাগাইছি না, পারছি না। আবার ভাইয়ে দুইটা টিন লাগাই দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে এখানে উনানে বর্ষা হইলে জল ঢেকে যায়, জল কাশি এত জল হয়, হে জল চলে যায়।
হ্যাঁ,
তারপরে কাইসে কুইসে তারপর সেটা সিদ্ধ ভাত হোক ডাল ভাত হোক রান্দা তারপরে খাই।
আচ্ছা আচ্ছা।
এদিক দিয়ে সম্পূর্ণ জল পড়ে, হাওয়া পড়ে, যে প্লাস্টিক দিয়ে রাখছি, এই যে এদিকে প্লাস্টিক, এই বেড়া তো গেছে গা, এই যে হিন্দা এইটা গেছে গা প্লাস্টিক দিয়ে।
তো এখন সমস্যা কি যে আপনার এই ঘরটা যদি একটু ভালো হয় তাহলে ভালো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঘরটা একটু পায়খানা, একটু জলের ব্যবস্থা।
জলের ব্যবস্থা। এখানে স্নান করেন, তারপর থালা বাসন এখানেই মাজেন।
হ্যাঁ, এইখানেই মাজি, এইখানে স্নান করি, কোনোদিন আবার ও যে ওইখানে স্নান করি, এই যে ওইখানে বাসন মাজি।
তো কথা হচ্ছে যে আপনার যদি ঘরটা নতুন করে হয় তাহলে আপনি খুশি হবেন?
হ্যাঁ, খুশি হইমু ভাই, খুশি হইমু ভাই, হ্যাঁ সত্যি খুশি হইমু।
সত্যি?
আমার ঘরটা আর আমার পায়খানা বাথরুমটা যদি হইয়া যায় ভাই, তা আমি খুব ধন্যবাদ, ধন্যবাদ, আর কি বলবো আর কোনো।
না, আপনার ঘরটা দেখে আমার খুবই খারাপ লাগলো, কারণ ঘরে তো বৃষ্টির সময় জল পড়ে।
জল পড়ে। হুম,
তো আজকে আমি এসেছি শিলিগুড়ি মাটিগাড়াতে অসহায় মায়ের কাছে। মায়ের এই হচ্ছে বাড়ি। তো ইনার দুটা ছেলে, একটা ছেলে একটু মেন্টালি প্রবলেম আছে, আর একটা ছেলের হচ্ছে এই বাড়িটা, এই যে দালান বাড়িটা দেখছেন। আর এই মায়ের হচ্ছে এই হচ্ছে ঘর। ওই ছেলে হচ্ছে মাকে দেখে না। তো আমি মায়ের কাছে এসেছি। তো আপনার বাড়িতে বাজার তো আছে না?
হ্যাঁ বাজার আছে।
তো আপনার সমস্যা হলো এই ঘরটা যদি ভালো করে হয় তো তাহলে একটু ভালো হবে।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ।
তো আজকে আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
টাকা আমি নেবো না, টাকাটা কি করবো?
কেন টাকা দিয়ে চলবেন?
ও না না না, টাকা লাগবে না আমার, না আমার ঘরটা হইলেই হয়েছে, পায়খানা বাথরুম হইলেই হয়েছে, আমার টাকা লাগবে।
টাকা লাগবে না? ঘর পায়খানা বাথরুম হলেই হবে, আর টাকা কেন লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
তো এই দিদার প্রবলেম হচ্ছে একটা ঘরের কথা বলছে, ঠিক আছে? তো আমি তো এদিককার কিছুই চিনি না, হ্যাঁ, মানে জানিও না।
হুম
তো এনার যদি ঘরটা করে দেওয়া হয় আমি করে দিতে পারবো ঘরটা, কোনো সমস্যা নেই। কিন্তু কিভাবে করব সেটা হচ্ছে এখানকার কিছুই তো আমি চিনি না, ঠিক আছে? ধরেন টিনের দোকান কোথায়, এই কোথায়, মিস্ত্রি কোথায়, আর কি কি,
হুম হুম,
এগুলো তো চিনবে না,
সে তো আমি কিচ্ছু জানবো না।
এরা এরা করবো, আমার বোন আছে দুইটা, বৌমা আছে।
তো আমি যেটা শুনলাম আপনারা এনাকে খুব ভালো হেল্প করেন যতটুকু, যাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা ছাড়া তো কেউ দেখি
হ্যাঁ, নিজের ছেলে আছে, ওই যে ওই বাড়ি দালান বাড়ি, ছেলে দেখে না।
হ্যাঁ, না
তো আপনারা এই সবটুকু দেখেন। তো আমি বলতে চাচ্ছি যে আমিও হেল্প করব ঘরটার জন্য, টাকা দিতে যাচ্ছি, টাকা নিতে চাচ্ছে না।
না,
তো আমি দেখছি আপনার সমস্যা নেই, আমি এসেছি যেহেতু আপনার সমস্যা হবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই,
আমার কাছে যেহেতু আপনার খবর পৌঁছেছে, হ্যাঁ
খুব কষ্ট তো মাসিমার, আমি
ধন্যবাদ।
হ্যাঁ, আমার কাছে যেহেতু আপনার খবর পৌঁছেছে, ঠিক আছে,
তো মাসিমার ঘর থেকে
হুম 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 হুম, ঠিক আছে, ঠিক আছে।
সমস্যা নেই, আমি চেষ্টা করব আমার থেকে। তো আপনারা একটু ঘরটার দায়িত্ব নিতে পারবেন, আমি সব ব্যবস্থা করে দেবো, টাকা পয়সার যা কিছু, কিন্তু আপনার একটু
দায়িত্ব তো নিতেই লাগবে এখন, মাসিমার যেহেতু কষ্ট।
হ্যাঁ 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 আমার দুই বোন আছে, বোমা আছে, এরাই নিব আমার ডাক।
না কষ্ট করে করতে লাগবে কোথায়।
হ্যাঁ হ্যাঁ, এরাই আপনার খবর আমার কাছে পৌঁছেছে।
হ্যাঁ হ্যাঁ, এরাই আমার সব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আজকে আমি এসেছি শিলিগুড়ির মাটিগাড়াতে, এসে দেখলাম এই মা খুবই কষ্ট করে এখানে থাকে। মায়ের দু ছেলে, এক ছেলে দেখে না আর এক ছেলে একটু প্রবলেম আছে, যাই হোক। তো সেই জন্য মায়ের ঘরটার অবস্থা খুবই খারাপ, মানে ঘরে জল পড়ে বৃষ্টির সময়। হ্যাঁ, খুবই জল পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল, হ্যাঁ জল।
তখন কোথায় থাকেন বৃষ্টি হয় যখন?
এই চৌকির, হ্যাঁ মাচাটার থাকি, চৌকি না তো মাচা, ওইটাতে থাকি, বাঁশের মাচা।
চৌকিতে থাকেন? আচ্ছা আচ্ছা, ও চৌকিও নেই, ওটা কি বাঁশের মাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ও এটা বাঁশের। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনাকে আমি আজকে কিছু টাকা দিয়ে যাচ্ছি। আমি যেহেতু এসেছি কি না, এবার আমি তো খালি হাতে যেতে পারি না, তাই তো?
না, রাখো রাখো তুমি রাখো।
এখানে কিছু টাকা আছে, এটা আপনি রাখেন, ঠিক আছে?
হুম,
এটা আপনি আজকে রাখেন। এখানে কত 3000 না কত আছে জানি না, যাই হোক যা আছে আছে, ওটা আপনি রাখেন, বাজার টাজার করেন, ঠিক আছে? আর আমি হচ্ছে আপনার ঘরটার ব্যবস্থা খুব তাড়াতাড়ি করব, যেহেতু আমি এত দূরে এসেছি।
হ্যাঁ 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 ভাই ভাই, হ্যাঁ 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 আসেন।
হ্যাঁ ঠিক আছে, আসছি। আপনি এই টাকাটা আজকে রাখেন, হ্যাঁ আমি আপনার ঘরটার চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক ঠিক আছে।
ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে।
এই ঘরের পরিস্থিতি আমি জানি না, ঘুরতে একদিন
আচ্ছা আচ্ছা,
একদিন আইসে তো ঘুরতে, তাই সে
আসলাম, আমার তো পরিচিত অনেক দিনের,
হ্যাঁ,
দেখছে, আমি বলি না তো।
আসি দেখতেছি ঘর দেখে আমার মন খুব খারাপ হয়।
ও আপনি এদিকে এমনি ঘুরতে আসছিলেন?
হ্যাঁ আমি এদের কাছে,
আর চেনা জানা তো অনেক দিনের, আমার বাড়ির পাশ দিয়ে যায়, ভিক্ষে করতে যায় তো, তাই ভাবলাম যে চলো তো একদিন বেড়াইতে যাই।
আচ্ছা আচ্ছা
তিনজনে ঘুরতে আসলাম, আসে ঘর দেখি আমার খুব মন খারাপ হলো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চেষ্টা করবো, হ্যাঁ আপনার ঘরটা আমি করে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক।
এইভাবেই মানে সবগুলো, মানে যে খুব একটা ভালো করে করে দিতে পারবো তা কিন্তু নয়, মানে যাতে আপনি ভালো করে থাকতে পারেন সেরকম আমি করে দেবো, ঠিক আছে?
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন জলটা না ওঠে আমার ঘরে।
এরকম বাঁশ টাস দিয়ে সুন্দর করে নতুন টিন দিয়ে সব সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করবো,
টিনের বেড়াটা দিলেও তো চলে যায়।
হুম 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 হুম, ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে? ঠিক আছে, থাকেন, আসছি, ভালো থাকবেন। হ্যাঁ।